দুজন আহলে দিল, দুজন পীর সাহেব হুজুর এই আজকের এই মাহফিলে এসেছেন। একজন শেখ বালিয়া শাইখুল হাদিস আল্লামা ইমদাদুল হক সাহেব দামাত বারাকাতুহুম, আর একজন হুজুর আমার পাশে বসা হযরতুল আল্লাম অত্র অঞ্চলের মুরব্বী, এই আশপাশের এই অঞ্চলের মুরব্বী, উলামায়ে কেরামের মুরব্বী, আমাদের মুরব্বী হযরতুল আল্লাম হযরত মাওলানা কারি সুলতান আহমদ পীর সাহেব ফুলপুরী দামাত বারাকাতুহুম। হুজুররা এসেছেন আহলে দিল। আল্লাহ তাআলা কার আত্মার চক্ষু কখন খুলে দেয় এটা কিন্তু বলা যায় না। তো আপনারা যারা এখানে এসেছেন, অনেক লম্বা টাইম আপনারা বসেছেন, ওলামা হযরতদের জবান থেকে নুরানি নুরানি নসিহা আপনারা শুনতে পেরেছেন। মুআজ্জাজ হাজিরিন, এ পর্বে আপনাদের সামনে আখের বয়ান এবং গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন, মুনাজাত করবেন বাঁশতলা রওজাতুল জান্নাত কওমি মহিলা মাদ্রাসা উদ্যোগের 14তম ইসলামী সম্মেলনের সম্মানিত সহ সভাপতি, অত্র অঞ্চলের ওলামায়ে কেরামের মুরব্বী হযরতুল আল্লাম হযরত মাওলানা কারি সুলতান আহমদ পীর সাহেব ফুলপুরী দামাত বারাকাতুহুম। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কিন্তু প্রকৃত এতিম ওই মানুষ যে লোকটা দুনিয়ার জমিন ছেড়ে কবরের বাসিন্দা হয়ে গেছে, আর তার ছেলে তার মেয়ে বাবার কথা মায়ের কথা একবার স্মরণ করে না। কবি বলেন, মুর্দে গায়ে মুসলিমায়ে তিন সুদে মজলিসেরি সালে সুয়াব নাবুদে, মজলিসে সালে গো সুয়াব নাবুদে। প্রকৃত এই মানুষটা হইল এতিম, যে লোকটা কবরের বাসিন্দা, বাঁশের ধারের নিচে শুয়ে আছে, তার ছেলে তার মেয়ে তার আব্বার কথা আম্মার কথা কোনোদিনও স্মরণ করে না। আজকের এই মাহফিল, আজকে বাঁশতলা রওজাতুল জান্নাত কওমি মহিলা মাদ্রাসা কোরআন হাদিসের আলোচনা হইতেছে, কবরের মুর্দারা তাকায় আছে, চায়া আছে তার সন্তানদের দিকে, তার ছেলে মেয়ের দিকে। এখানে তারা যাবে, কোরআন হাদিসের কিছু কথা শুনবে, কোরআনের আয়াত পড়বে, সূরাগুলি তেলাওয়াত করবে। নাব্বুরু কুবুরা মাউতাকুম বিল কুরআনিল আযীম।
আল্লাহ।
আর এই কোরআন শরীফের আয়াত, কোরআনের সূরাগুলি যখন তিলাওয়াত করবে, আর এই তেলাওয়াত করে যখন মা বাবার কবরের ভিতরে মা বাবার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবে, এই দোয়াটুকু সবটুকু কবরের ভিতরে নূরের পাহাড়ের মতন হইয়া কবরে পৌঁছে যাবে।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, মা ও বোনেরা আমার, এই কবর কিন্তু আমরা সামনে। আজকে আমাদের মা বাপের লেগে আটটা তুলি না, একটু দোয়া করবা, আসি না, সবাই আসলাম না, দিনের কথা শুনলাম না, নামাজ পড়ি না, রোজা এই সামনে রোজা আইতাছে, রোজা করি না, গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক। আর আল্লাহ রসুল কি বলছেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান বাল্লিগনা রমাদান। আল্লাহ রসুল দোয়া করছেন, রজব এবং শাবানের বরকত হাসিল করার তৌফিক দাও আল্লাহ, রমজান পর্যন্ত হায়াত দান করো।
আমিন।
একটা মানুষ যদি রমজান মাস পর্যন্ত আল্লাহ তাআলা হায়াত দেয়, আর রমজান মাস যদি সে ইবাদত করে খালেস নিয়তে আল্লাহ রাজির জন্য, তার জীবনে কোনো গুনাহ থাকে না। এই জন্য এই যে রমজান মাস সামনে, রমজান মাসে যদি কোনো একটা মানুষ একটা নফল ইবাদত করে, নফল মনে করেন এক রাকাত নামাজ পড়ল, সে একটা ফরজের সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই রমজান মাসে যদি কোনো একটা মানুষ একটা ফরজ আদায় করে, তাহলে 70টা ফরজের সওয়াব আল্লাহ তাআলা তার নামায় আমলের মধ্যে দেয়া দিবে।
আল্লাহ।
ও ভাইয়ের আমার, পর্দার আড়ালে সতী সাধবী মা ও বোনের আমার, রমজান আইতাছে, এই যে সামনে রমজান আইতাছে, গত রমজান অনেক মানুষ পাইছে, এবার আর পাইছে না, দুনিয়ার জমিন ছাড়িয়া কবরের বাসিন্দা হয়ে গেছে না।
সামনে রমজান, আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব এবং শাবানের বরকত ফজিলত হাসিল করার তৌফিক দান করো। আল্লাহ রমজান পর্যন্ত হায়াত দান করো। আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দান করো। ইয়া আল্লাহ, রমজান মাসের পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আদায় করার তৌফিক যেন আমাদের হয়। রমজান মাসের রোজাগুলি যেন আমরা রাখতে পারি, এই তৌফিক তুমি আমাদেরকে দান করো। রমজান মাসে কোরআন শরীফটা যেন পড়তারি। আফসোস, অনেক মানুষ আছে কোরআন পড়া তো জানি না, কোরআন পড়া জানি না, কিন্তু কোরআনটা কিন্তু প্রত্যেকটা মেয়ে পুরুষ সকলের জন্য কোরআন শিক্ষা করা কি জরুরি, ফরজ, ফরজ, ফরজ। আর দুনিয়াতে আল্লাহ তাআলা যত ইবাদত দিছে, ইবাদতের মধ্যে সবচেয়ে দামি ইবাদত হইল কি? নামাজ। কি? নামাজ। ও আমার ভাইয়েরা, বোনেরা, নামাজ পড়ন লাগবো। আর নামাজ যদি আমরা পড়তে চাই, তাহলে নামাজ পড়লে আমরা কোরআন শিক্ষা করন লাগবো। কথাটা ঠিক কিনা? নামাজ পড়লে কোরআন পড়ন লাগবো না? সূরা কেরাত জানা লাগবো না? আত্তাহিয়াতু, দোয়া মাসুরা, হ্যাঁ, রুকু, তাসবিহ, সিজদা, তাসবিহ এগুলি জানতে হইতো না? আর এগুলি কিভাবে জানতে হইব? শুদ্ধ করে পড়তে হইব। কিভাবে? শুদ্ধ, সহি শুদ্ধ করিয়া। সহি শুদ্ধ করে যদি না পড়া যায়, তাহলে নামাজ হইতো না। নামাজ ভঙ্গের কারণের মধ্যে সর্বপ্রথম কারণ হইল নামাজে অশুদ্ধ পড়া। কি পড়া? অশুদ্ধ পড়া। আর যদি এইভাবে জিন্দিগিটারে আমরা কাটায় যাই, তাহলে কিন্তু আল্লাহর কাছে আমরা ধরা পড়ব। আল্লাহ রাসূল বলেছেন, তাআল্লামুল ফারাইজা ওয়াল কুরআন ওয়া আল্লিমুন নাসা ফাইন্নী মাকবুদ। ফরজ সমূহ, হ্যাঁ, তাআল্লামুল ফারাইজা ওয়াল কুরআন, ফরজ সমূহ এবং কোরআন শিক্ষা করো। ফরজগুলি আমাদের শিখতে হবে এবং সহি শুদ্ধ করে কোরআন শিখতে হবে। যেমন নামাজ পড়লে পাঁচটা সূরা কমপক্ষে লাগে, সূরায়ে ফাতিহা, সূরায়ে ইখলাস, সূরায়ে ফালাক, সূরায়ে নাস, তাব্বাতের সূরা। এই কমপক্ষে এই সূরাটি, এই সূরাগুলি আমাদের সহি শুদ্ধ করে শিখতে হইব, না নামাজ হবে না। যার কাছে পারি, যে জানে, অনেকে আছে স্বামী কোরআন শরীফ পড়তে পারে, স্ত্রী পড়তে পারে না, স্ত্রী কোরআন পড়তে পারে, স্বামী পড়তে পারে না, স্বামী পড়তে পারে না, স্ত্রীর কাছে শিখবো, স্ত্রী পড়তে পারে না, স্বামীর কাছে শিখবো।
হ্যাঁ, পুত্রবধূর কাছে শিখবো, এরকম আছে, নাতিনরার কাছে শিখবো। যারা না পারি তাবলিগ জামাতে যায় আমরা শিখবো, কথা ঠিক কিনা? এরকম মসজিদের মুয়াজ্জিন সাহেবের কাছে শিখবো, ইমাম সাহেবের কাছে শিখবো, তাবলিগ জামাতের আমির সাহেবদের কাছে শিখবো। আহারে, কোরআন শিখতে হইব। আর যদি কোরআন না শিখি, জরুরি মাসলা মাসাইল গুলি যদি না শিখি, উজুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ, আহকাম আরকান 13 ফরজ, এরকম যদি ফরজগুলি না শিখি, তাহলে তো পশু আর আমি সমান হয়ে গেলাম। কি কই? গরু প্রস্রাব করে, পানি লওন লাগে? গরু যে লেদা, এবারে পানি খরচ করে, গরু যে লেদা, পরে এটা এই কি ঢিলা কুলুপ লাগে? লাগে না। কিন্তু আমরা মানুষ, আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি। এই দুনিয়াতে আল্লাহ তাআলা যত মখলুকাত সৃষ্টি করছেন, যা দেহি যা দেহি না, সব মানুষের গোলাম হিসেবে বানাইছেন। কাদের? আর মানুষ কার গোলামি করব? আল্লাহর গোলামি করব। আর আল্লাহ মানুষে বানাইছে এই আল্লাহর গোলামি করবার। মানুষ কি করব? আল্লাহর প্রশংসা করব। প্রশংসা করি মোরা আল্লাহ তাআলার, বিশ্বজাহান সৃষ্টি হলো হুকুমে যাহার, ভূমণ্ডল আর নভোমণ্ডল করিয়া সৃজন, মানুষকে সবার উপর দিলেন পজিশন, সুখাদ্য দিলেন যে কত করিতে আহার, প্রশংসা করি মোরা আল্লাহ তাআলার। মানুষ কার প্রশংসা করব? আল্লাহর প্রশংসা করব। আর এই দুনিয়ার জমিনে আল্লাহর গোলামি করব, আল্লাহর ইবাদত করব মানুষ। আর যত জিনিস আছে, হায়ান, জানোয়ার, কীট পতঙ্গ, গরু, ছাগল যা আছে, ধরেন একটা কথার কথা, একটা হাতি কত বড়, বিরাট শক্তিশালী না? এই হাতিটা গোলাম বানায় দিছে মানুষের। কার? মানুষের। একটা ছোট্ট মানুষ হাতির কান্দো গিয়া বয়, বয় না? বইয়া এরা দেখবেন যে লোহার একটা ই আছে, এটা ফান মারে, ফান মারলে হাতি চিৎকার মারতে থাকে, ডরায়া। আচ্ছা, এই হাতি যদি এরে ফানটাতে ধরিয়া এতে ঠ্যাঙ্গের তলে দেয়, একটু শব্দ করবো ব্যাঙের মতো, হুস। অথচ এই হাতি, এই বিশাল হাতিটা, সাধারণ একটা ছোট্ট হাতি, হাতির সামনে মানুষটা হলো একটা চড়ুই পাখির মতো। আর এই মানুষ দেখে কত ডরায়। কথা বুঝছেন? যে এই শক্তিটা কে দিছে? আল্লাহ দিছে। সমস্ত মখলুকাত। এই জন্য আমরা ইবাদত করব কার? আল্লাহর ইবাদত করব, বন্দেগি করব আল্লাহ। কোরআন শিখবো, ফরজগুলি শিখবো, কোরআন অনুযায়ী চলবো, জিন্দেগি গঠন করব, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। দুনিয়া কিন্তু থাকানোর জায়গা না, থাকান যাইতো না।
কেউ আছে দুনিয়াতে? আমরা থাকতাম, পরের যুগে আমাদের সন্তানাদিরা থাকবো, কেউ থাকতো না। এই জন্য আল্লাহর ইবাদত বন্দিগি আমাদের করতে হবে। কি করতে হবে না? কিন্তু এটার মধ্যে আমরা নাই। এই যার জন্য সব হলো কয়টা মানুষের দরকার মনে হচ্ছে না, এটা প্রয়োজন। কিন্তু একদিন দেখবেন যখন পরকালে কবরের জমিনে গিয়ে শুইব, আফসোস করবো, আরে কি কাম করলাম, এর যদি যাইতাম কিছু কোরআনের কথা বলতাম, হাদিসের কথা বলতাম, আজকে হইতে পারে আজকে এই মাহফিল, এই মাজলিসটার উসিলা করে কাল হাসরের মধ্যে আপনারে আমার আল্লাহ মাফ করে দিতে পারে।
সুবহানাল্লাহ।
কিন্তু এটারে আমরা দাম দিলাম না, এটা এই মাহফিলটারে আমরা কি করলাম না, দাম দিলাম না। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, নিয়ামত পাইছো, এটা নিয়ামত না আমাদের। নিয়ামত পাওয়ার পরে যে লোকে নিয়ামতের শুকরিয়া আদায় করবো, আল্লাহ কয় আমি ওই বান্দারে নিয়ামত আরো বাড়ায় দেব। আর যদি এটা না শুকরিয়া করে, এর কাছ থেকে নিয়ামত আমি ছিনায় লয়ে যাই এবং মরার পরে এর কঠিন আযাবের মধ্যে নিমজ্জিত করে দেব। যাই হোক, গভীর রাত হইছে, অনেক ওয়াজ নসিহত হইছে, বুঝছো? এই যে অনেক ওয়াজ নসিহত হইছে, এই ওয়াজের দ্বারা কোনো কাম হইতো না যদি ওয়াজের দ্বারা আমল না করি। কথা কি কই, ঠিক কিনা? এই জন্য আমি একটা হাদিস আগে কইছি, আল মারাতু ইযা সাল্লাত খামসা ওয়া সামাত শাহরুহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফাতাদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেছেন, পুরুষের থেকে মহিলাদের কিছু কাজ কম। কি কম? মা বোনেরা, আপনাদের কাজ কম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কি করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল মারাতু ইযা সাল্লাত খামসা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফরজ নামাজ। স্বামী যদি না হরে মানন যাইতো না, স্বামী যদি না হরে এই স্বামীর এই কথা মানন যাইতো না, যদি কোনো নামাজ পড়িস না তাহলে এই কথা মানন যাইতো না, আর সব কথা মানন লাগবে। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরুহা, আর রমজান মাসের রোজাগুলি ফরজ রোজাগুলি আদায় করতে হবে, রাখতে হইব, রমজানের রোজা রাখতে হইব। ওয়া আহসানাত ফারজাহা, নিজের ইজ্জতকে হেফাজত করতে হইব, স্বামীর খেদমত করতে হইব, পর্দায় থাকতে হইব। এই কাজগুলি যদি কোনো মহিলা করে, আগের হুজুরেও কয়ে গেছে, সব আলেমরাই কইব, এই মহিলাটা মরার পরে আল্লাহ জান্নাতের মালিক হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
মালিক এই না, জান্নাতের আটটা দরজা আছে, যে কোনো দরজা দিয়ে তার স্পেশাল পাওয়ার, সে জান্নাতে ঢুকতে পারবো, আইতে পারবো, যাইতে পারবো। আল্লাহ তাআলা এই মর্যাদা তাকে দান করবে।
সুবহানাল্লাহ।
এই জন্য মা বোনেরা যত কষ্টই হোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বায়, রমজান মাস আইলে রোজা থাকবায়, স্বামীর খেদমত করবায়, আর পর্দায় থাকবে। মহিলাদের সম্বন্ধে আল্লাহ নবী বলেছেন, মেয়েরা যদি তার স্বামীর খেদমত করে, অর্থাৎ তার স্বামীর মনটারে যদি সে জয় করতে পারে, স্বামীর মনটারে যদি সন্তুষ্ট করতে পারে, ফাদাখালাল জান্নাহ। এই মহিলা যদি মারা যায় আর তার স্বামী যদি তার উপর সন্তুষ্ট থাকে, আল্লাহ রসুল বলেছেন এই মহিলারা জান্নাতের মালিক হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেছেন, স্ত্রী মারা গেল আর স্বামী দুনিয়ার জমিনে জীবিত, সে তার স্ত্রীর জন্য সে কানলো, কইল আহারে ফাতেমা সুলেমা খাতুন অনেক ভালো ছিল, আল্লাহ তুমি আমার স্ত্রীকে তুমি জান্নাতের মালিক বানায় দাও। আল্লাহ রসুল বলেছেন ওই মহিলারা জান্নাতি।
সুবহানাল্লাহ।
দেখছেন? আর আমরা অনেক সময় দেখি খালি পুরুষ স্বামীর লগে খালি কাজ্জাই করে, অনেক মেয়েরা আছে খালি কেডর কেডর করে, একটু ত্রুটি বিচ্যুতি হইলে খালি কাজ্জা, খালি কাজ্জা, খালি কাজ্জা, শান্তি পাইলাম না, শান্তি পাইলাম না, শান্তি পাইলাম না। কয় না এরকম? এগুলি করণ যেত না। কেন লাগে ফেরাউনের বড় কেলা আছি বিবি আসিয়া জান্নাতি, কি কষ্ট দিছে বিবি আসিয়া রে, দিছে না? এরপরেও কিন্তু তার স্বামীর মন হে জয় করছে, স্বামীর খেদমত সে করে গেছে। এই জন্য মা বোনেরা আমরা স্বামী সন্তুষ্ট রাখবাই, ফরজ নামাজ পড়বাই, আমরা রাত করিয়া নফল নামাজেরও দরকার নাই। আমার স্বামীরা একটা পান খাওয়াইলেন, একটু গরমের সিজন হলে একটু বাউ দিলেন, তারা দুইটা কথা কই আমরা একটু সান্ত্বনা দিলেন, তারা একটু ঘুম পাতায় দিলেন, এরপরে আমরা ঘুমাইলেন। সারা রাত যদি আমরা নফল ইবাদত করুন, নামাজ পড়ুন, সারা রাত এশার থেকে বাদ দেয়া এশার নামাজের পরে থেকে ফজর পর্যন্ত যদি নফল নামাজ পড়ুন, যে সওয়াব হইব, আপনি একটু আপনার স্বামীর মনটা খুশি করবেন, একটা পান খাওয়াইলেন, একটু হাসি দেয়া তারা একটু খুশি করলেন, সারা রাত নফল নামাজ পড়ানোর সওয়াব আল্লাহ তাআলা আপনার নামায় আমলের মধ্যে দেয়া দিব।
সুবহানাল্লাহ।
ও মা ও বোনেরা আমার, আমরা কইতে আমরা তো ঈদের নামাজ পড়তে না, বেড়েন যায় ঈদের নামাজ পড়ে সওয়াব কামাই করে, জুম্মার নামাজ পড়ে সওয়াব কামাই করে, এরপরে জানাজার নামাজ পড়ে সওয়াব করে, আমরা তো এটাতে বঞ্চিত হইলাম হুজুর। না না না, আমরা বঞ্চিত হয়েছি না। হ্যাঁ, পুরুষ মানুষ কষ্ট করে গিয়ে যে সওয়াব পাইবো, আমরা গর্ব হয়ে থাকতে হবে। কিবা শুক্রবারের দিন আমার স্বামীর, আমার ছেলের, কাপড়টা পাঞ্জাবিটা আপনি শুক্রবারের দিন হিসাবে কাপড়টা আগে সকালে ধুয়ে লাগিয়ে দিলেন। জুম্মার আজান হইতেছে, আবার আজানের আগে যায় আমরা সামান্য গোসলের কথা কইলেন যে একটু গোসল করেন জুম্মার দিন, একটু কথাটা কইলেন যে স্বামী গোসল করেন জুম্মার দিন, হ্যাঁ জুম্মার নামাজ পড়ার যাওয়া লাগবো, একটু তেলটা গোসল করে আইলো, তেলটা একটু আগায় দিলেন, একটু লুঙ্গিটা একটু আগায় দিলেন, তারা একটু সহযোগিতা করলেন, পাঞ্জাবিটা হাতে তুলে দিলেন, গাও দেয়া তেলটা শরীর দেয়া, সে মসজিদে গিয়ে নামাজ পড়লো। এই লোকটা আমার স্বামী মসজিদে গিয়া নামাজ পড়ে যে সওয়াব পাইব, আল্লাহ তাআলা আপনাকে এমনি এই যে একটু পাঞ্জাবিটা আগায় দিলেন, একটু তেলটা আগায় দিলেন, তার একটু সাজায় দিলেন, মসজিদে যাওয়ার জন্য তৈরি করে দিলেন, আল্লাহ তাআলা আমার এই সওয়াব দিয়ে দিব। ও মা ও বোনেরা, এরকম জানাজার নামাজের মধ্যে যাইব, আমরা একটু তৈরি করে দিলেন, কইতাছে জানাজা অমুক লোক মারা গেছে, আমি একটু তার পাঞ্জাবিটা তৈরি করে দিলেন, প্রস্তুত করে দিলেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে আমার এই সওয়াব দিয়ে দিব।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ও মা ও বোনেরা, এই জন্য সওয়াব কামাই করলে সওয়াবের কোনো অভাব অভাব আছে?
নাই।
কোনো অভাব নাই। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে এরকম নেক কাজগুলি করার জন্য আল্লাহ যেন তৌফিক দান করে। স্বামীর খেদমত করলে স্বামী সন্তুষ্ট থাকলে মহিলারা জান্নাতি। আর একটা হইলো কি জানো, দেহের কিছু কিছু মহিলা পুরুষের অবস্থাটা হইলো দিন নাই, কি নাই? দিন নাই, নমাজ নিজে পড়ে না, স্বামী পড়ে না, নিজে পড়ে না, বাচ্চা কাচ্চারা পড়বো করতে। কথাটা বুঝুন নাই, দিন নাই, দিন যার কাছে নাই, এই ঘরের মধ্যে অশান্তি, খালি কাজিয়া খালি কাজিয়া, কুডুর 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 কাজিয়া। কথা ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর রসুল যখন আসতেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এখানে আইতেন, আয়া দেখতেন যে উনি পাক চড়াইছে। তো নবীজি করতেন কি, মনে করেন আলুটা একটু কাটতে দিতেন, ডেঙ্গাটা একটু বাচ্চা দিতেন, বা চুলাতে একটু করে দিতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সাহায্য করতেন। কোন সুবহানাল্লাহ, মহাব্বত করতেন।
সুবহানাল্লাহ।
আর আমরার অবস্থা হলো কিছু পুরুষ আছে এরকম, একটু আইতে ভালো হয়ে গেছে বা বন্ধ কাজ করবো গেছে, আগুনের ব্যাপার, জিনিস তৈরি করতে তো একটু সময় লাগে, তাহলে আর বলছে বা ওই একটু বহার করলে বয়াম রাখ আইতাছি। আচ্ছা কেন দিন নাই, দিনের বুঝ নাই। যদি দিন থাকতো, দিনের বুঝ থাকতো, তাহলে এক হইলো যে আগুন পানির ব্যাপার একটু সমস্যা হয়েছে, আমি একটু তার সাহায্য করি, সহযোগিতা করি, ফাঁক করে গেলাম, হ্যাঁ রান্নাটা হয়ে যাবে। কথা ঠিক আছে কিনা? কিন্তু আমাদের দিন নাই, যেখানে দিন নাই এখানে শান্তি নাই, আর যেখানে দিন আছে, ধর্মের বুঝ আছে, ওখানে শান্তি আছে। যেখানে কোরআনের আমল আছে, এখানে কি আছে? শান্তি আছে। অনেক মহিলারাই আছে বিয়ার আগে কোরআন পড়ছে, বিয়া হয়েছে, ওর এই যে কোরআন শরীফ বানিয়ে তার এই কোরআন শরীফ এনে পড়ে আছে, এটার মধ্যে কালি পড়ে আছে গা। ও মা ও বোনেরা, অনেক সময় আছে, এই কোরআন শরীফটা, কোরআন শরীফের উপরে যে বেডংটা, এটা ধুইয়া পরিষ্কার করবা, করিয়া কাল সকাল থেকে কোরআন পড়েন, পাক কোরআন পড়ো সবাই, আমল করো আজ। মাতা পিতা রোজ হাসরে পাবে নূরের তাজ। পাঞ্জেগানায় নামাজ পড়ো, কোরআন পড়ো ঘুরে, বিনিময়ে কবর গো তোমার জ্বলবে খোদার নূরে। একটা করে অক্ষরেতে 10টা করে নেকি, চলো মোমেন সবাই মিলে কোরআন পড়া শিখি। হযরত উমর নবীর কাছে গেলেন কাতল বেশে, আগে পড়ে কালেমা ভাই কোরআন পড়ে শেষে।
সুবহানাল্লাহ।